ছোট মা, ওখানে যে ফটোটা আছে ওটা ওইখানে ওই একই জায়গায় আমার জ্ঞান আসার পর থেকে দেখে আসছি। প্রত্যেকবার জন্মদিনে আমার পাশে থেকে এই ছবিটাকে প্রণাম করতে শিখিয়েছ, তুমি চিনিয়েছ মাকে। ওই ফ্রেমে থাকা ছবিটাকে যেমন মা বলে মেনে নিয়ে প্রণাম করাটা অভ্যেস হয়ে গেছে, তেমনই অভ্যেস হয়ে গেছে তোমাকে ছোট মা ডাকা। কিন্তু আমার কাছে তো মা মানে তো শুধু ওই ফ্রেমে থাকা ছবিটা নয়। চোখ বন্ধ করে মা বলে যাকে দেখতে পাই সে তো শুধু তুমি ছোট মা।
সত্য কি?
শুধু একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে ছোটবেলা থেকে, তোমাকে মা বলে না ডেকে ছোট মা বলে ডাকা।
সাত্যকি, কি এসে যায় কে কি বললো তাতে? হুম,
আমি ভাবিও না, আমি ভাবি শুধু তোমাকে নিয়ে। আমি জানি এখন তোমার ভেতর কি হচ্ছে।
এত কিছু বোঝো আর এটা কেন বোঝো না সাত্যকি? কারোর কিছু বলাতে তোমার আর আমার সম্পর্ক মিথ্যে হয়ে যায় না। এগুলো নিয়ে একদম মন খারাপ করো না। তুমি আর অলি আমার সব কিছু সাত্যকি, তোমরা আমার গর্ব। না সাত্যকি, সাত্যকি কিচ্ছু হয়নি, এরকম করতে হয় না সাত্যকি। কে কি বললো কি যায় আসে, এভাবে কাঁদতে হয় না সাত্যকি। সাত্যকি এরকম করে না, কিছু যায় আসে না এসবে, এরকম ভাবে কাঁদে না।
সাত্যকি, অনেক রাত হয়েছে, ঘরে যাও, শুয়ে পড়ো।
বিয়ের পর স্বামী স্ত্রীর যা কিছু তা বন্ধ দরজার ভেতরেই থাকা উচিত।
আর লাগবে জল? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন না, তবুও আমাদের বিয়েটা তো মিথ্যে নয়। আমি সামনে আসলে আপনার অস্বস্তি হয়, আপনি বিরক্ত হন, কিন্তু কি করব আমি? মা যে আমাকে খুব ভালোবাসে, বড় মা, রাঙা মা, বাবা, জেঠুমনি সবাই বাসে। আমি ওনাদের কি করে কষ্ট দিই বলুন?
এর আগের কথাটা কি বললে? আমাদের বিয়েটা মিথ্যে নয়। আচ্ছা, বিয়ে সম্বন্ধে তোমার কি ধারণা বলো তো? চারটে মন্ত্র পড়ে, যজ্ঞ করে, লোক ইনভাইট করে খাওয়ানো মানে বিয়ে হয়ে যাওয়া?
সবাই তো সেটাই জানে।
I thought so. বিয়ে হয় দুটো মানুষের মনের মিলে, যেটা আমাদের হয়নি আর হবেও না। তাছাড়া এই বিয়েটা আমি মানি না, তাহলে এত কথা কিসের? কিন্তু তুমি হঠাৎ এসব বলছো কেন? কি চাই তোমার? ও, কম্পেনসেশনের জন্য ড্রামা করছো।
কি মানে?
What do you want? কি চাও তুমি? শাড়ি, গয়না, কি চাই তোমার? সব নিয়ে যাও এখান থেকে, সব নিয়ে যাও প্লিজ, বাট গো।
ও, এতেও হবে না তোমার? তোমার আরো বেশি চাই, তাই না? ঠিক আছে ঠিক আছে, তোমাকে মান্থলি টাকা পাঠাবো আমি, যত টাকা বলবে তত টাকা পাঠাবো, but please for God sake তুমি যাও এখান থেকে। You লাফিং? আমার কথা শুনে তোমার হাসি পাচ্ছে?
তো হাসবো না? তখন থেকে এই দেবো সেই দেবো বলে যাচ্ছেন। আমি কি বাচ্চা মেয়ে নাকি? আর ওসব দিয়ে কি হবে? বেশি থাকলেই বুঝি বিলোতে হয়। আমার মামা কি বলে জানেন? আমার
Stop it Kanak! তোমার মতো একজনকে।
চলো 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 পাল্টাই।